আসসালামু আলাইকুম। আরও একটি নতুন গার্মেন্টসের চাকরি নিয়ে হাজির হলাম। ট্রেক্সপো ইকো অ্যাপারেল লিমিটেডে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে কোনো অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর 1, পদের নাম সুইং অপারেটর, এখানে 100 জন নেওয়া হবে। ক্রমিক নম্বর 2, সুইং সুপারভাইজার, পদের সংখ্যা 30টি। ক্রমিক নম্বর 3, লাইন চিফ, পদের সংখ্যা 10টি। ক্রমিক নম্বর 4, কোয়ালিটি কন্ট্রোলার, পদের সংখ্যা 5টি। ক্রমিক নম্বর 5, স্যাম্পলম্যান, পদের সংখ্যা 10টি। ফ্যাক্টরির সুযোগ সুবিধাসমূহ: 7 কর্মদিবসের মধ্যে বেতন ও ওভারটাইমের টাকা প্রদান করা হয়। হাজিরা বোনাস 1000 টাকা প্রদান করা হয়। বাৎসরিক ছুটির টাকা সম্পূর্ণ প্রদান করা হয়। বাৎসরিক ইনক্রিমেন্ট ছাড়াও স্পেশাল ইনক্রিমেন্ট দেওয়া হয়। যাবতীয় মেডিকেল সুবিধা প্রদান করা হয়। মাতৃকালীন ছুটি টাকা সম্পূর্ণ পরিশোধ করা হয় এবং ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়। প্রয়োজন অনুযায়ী সকল ছুটি প্রদান করা হয়। যোগাযোগের ঠিকানা: Texpro Eco Apparel Limited, Birulia, Savar Road, Kaliakair, Savar, Dhaka. এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সবথেকে ভালো হয় কোম্পানির গেটে গিয়ে যোগাযোগ করলে চাকরি পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এইরকমই কোম্পানি, সরকারি সকল ধরনের চাকরি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন।